আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samia uddin Italy. আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি হচ্ছে আমরা এক সামিয়ার স্কুলের অনুষ্ঠানে। সামিয়ার স্কুলে আজকে একটা প্রোগ্রাম আছে। আজকে সামিয়াদের আজেলতে হচ্ছে সার্টিফিকেট দেবে, তো সেই অনুষ্ঠানে যাচ্ছি। আর এই অনুষ্ঠানে হচ্ছে যে সবাই যার যার মতো যা বাসা থেকে খাবার নিয়ে আসবে এরকম। তা আমরা এখানে নিয়েছি পিৎজা আর কোকা কোলা, তো সেটা নিয়ে আমরা স্কুলে চলে এসেছি। স্কুলে যেহেতু আজেলোর বাচ্চাদেরকে শুধু সার্টিফিকেট দিবে, তো সেজন্য চারটার দিকে স্কুল ছুটি হয়েছে আর প্রোগ্রামটা শুরু হয়েছে সাড়ে চারটার দিকে। তো এই তো বাচ্চাদেরকে এখানে দাঁড় করিয়ে দিয়েছে, এখন ওরা একটা গান বলবে। তো সব বাচ্চারা রেডি। ওরা যেহেতু নতুন একটা স্কুলে যাবে, তো গানটা আসলে সেটা নিয়েই ছিল, অনেক ভালো ছিল আর খুব ভালো করেছে বাচ্চারা সবাই। এখানে প্রত্যেকটা গার্জিয়ান এসেছে, ওনারা সবাই এক্সাইটেড ছিল। এই স্কুলে একটা স্কুলেই সামিয়া পড়ছে, তিন বছর হয়ে গেল। তো এই তিন বছরে সবার সাথে খুবই ভালো বন্ধুত্ব হয়ে গেছে, প্রত্যেকটা বাচ্চার সাথে আর ম্যাডামদের সাথেও। তো বাচ্চাদের যেমন মন খারাপ, একইভাবে ম্যাডামদেরও মন খারাপ, কারণ এক একই ম্যাডাম তিন বছর হয়ে গেল ওদেরকে দেখাশোনা করতেছে, পড়াশোনা করাচ্ছে। দেখা যায় যে আর বিদেশের ম্যাডামগুলো কিন্তু অনেক মানে ফ্রেন্ডলি হয়, ওনারা এত বেশি আদর যত্ন করে বাচ্চাদের, একদম মায়ের মতো। মায়ের মতো কেন, আমি বলবো যে একদম মায়ের থেকেও বেশি, কারণ সকাল থেকে একদম বিকাল অবধি এই ম্যাডামরাই কিন্তু বাচ্চাদেরকে দেখাশোনা করে। আর ওনারা অনেক অনেক আদর করে বাচ্চাদের, যার জন্য বাচ্চারা এই ম্যাডামদেরকে অনেক বেশি মিস করে। যেমন সামিয়া বলে যে আমার এই ম্যাডামরা যদি নতুন স্কুলে না থাকে তাহলে আমি নতুন স্কুলে যাব না। তো বোঝেন এরা বাচ্চাদের অবস্থাটা কি। আর সব বাচ্চারা যেহেতু একসাথে পড়ছে, ওদের অনেক ভালো একটা মানে সবাই সবার খুব ভালো বন্ধু হয়ে গেছে। এখন তো আর সবাই এক স্কুলে যাবে না, যার যেখানে সুবিধা সে সেখানে যাবে, তো ওদের সাথেও আর দেখা হবে না।
এটা নিয়েও ওদের আর কি মন খারাপ। একদিকে খুশি নতুন স্কুলে যাবে, অন্যদিকে মন খারাপ। তো এখানে এই জিনিসগুলো খুবই খারাপ লাগে বাচ্চাদের, কেন এটা আমাদের বড়দেরও খারাপ লাগে। তো ওদের কিন্তু সার্টিফিকেট দিয়ে দিয়েছে। তো এখন আবার ওদের এই প্রোগ্রামটা হচ্ছে। এটার পরে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হবে। যেহেতু এটা এই ইটালিয়ান একটা অনুষ্ঠান ছিল, তো এখানে তেমন মানে কি বলে আমাদের বাঙালিদের খাবারও ছিল খুব কম। আর এই স্কুলে আমরা বাঙালি ছিলাম মাত্র দুইজন ছিল, সামিয়া ছিল আর আরেকটা বাচ্চা ছিল। তো ওদের খাবার তো আর আমরা সেভাবে খেতে পারি না, মানে নিশ্চিন্তায় খেতে পারি না, সবাই বুঝতেই পারছেন আমি কি বলতে চাচ্ছি। তো আমরা হালকা পাতলা কিছু খেয়েছিলাম, চিপস, কোক, জুস এগুলোই খেয়েছিলাম। আর সাথে কেক ছিল, হ্যাঁ, অনেক ধরনের কেক ছিল। আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে খাবারগুলো একটু দেখাচ্ছি যে আসলেই অনেক অনেক খাবার ছিল। তো এখন আমরা হচ্ছে বলছিলাম মায়েসরাতের মানে ম্যাডামদেরকে বলছিলাম যে সবাই যাতে একসাথে বাচ্চাদেরকে নিয়ে ছবি উঠানোর জন্য, যাতে স্মৃতি হিসেবে এগুলা থাকে, বাচ্চারা বড় হবে দেখবে। ওরা নর্মালি বাচ্চা মানে ম্যাডামদের ভুলবে না, তারপরে যাতে দেখাতে পারি। আর এই হচ্ছে খাবার দাবার, দেখুন ওই দিকটাতে আরও অনেক খাবার আছে, আর টেবিলে জায়গা হচ্ছিল না, এতটা খাবার ছিল। তো এই খাবারগুলো নিচেও রেখেছি। তো আর এদিকে বাচ্চারা খেলাধুলা করছে, খাবার কিছু খাচ্ছে। বাচ্চাদের যা হয় আর কি, খাওয়ার থেকে খেলার দিকে মনোযোগটা বেশি। তো ওরা খেলাধুলো করছে, খাবার হাতে করে নিয়ে এসেছে আবার, আর বাকিরা সবাই এদিকে খাচ্ছে। তো এখন হচ্ছে প্রোগ্রাম শেষের দিকে, আমরা হচ্ছে চলে যাব। ওই যে দেখুন এদিকে সবাই খাওয়া দাওয়া করছে।